তো নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরবো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এবং এই দুর্গাপুজোকে ঘিরে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের theme pandal হয়ে থাকে। যেরকম আমরা সকলেই জানি দুর্গাপুজো মানে কিন্তু কলকাতায় বিখ্যাত, এবং কলকাতায় কিন্তু খুব সুন্দর সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা কিন্তু আমরা সারা বছর দেখে থাকি। এবং তার পাশাপাশি বিগত কয়েক বছর ধরে কল্যাণীতে Kalyani ITI More লুমিনাস ক্লাব, সেই ক্লাবও কিন্তু খুব নাম করেছে দুর্গাপুজোর সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের উপহার দিয়ে। দু হাজার পঁচিশে কী থিম হতে চলেছে Kalyani ITI More লুমিনাস ক্লাবে এবছর, সেই থিম তোমাদের সামনে জানাবো। বিগত কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেকটাই ভাইরাল হয়েছিল একটা প্যান্ডেল, আমি তোমাদের পাশে দেখাচ্ছি যে এই থিমটা কিন্তু হতে চলেছে এবছর। তো এই থিমটা কিন্তু এবছর হচ্ছে না, এবছর কী থিম হতে চলেছে সেটা তোমাদের জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। এবং দু হাজার পঁচিশ সালে খুঁটি পুজো ক তারিখে রয়েছে এবছর সেটাও তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। প্লাস কবে থেকে প্যান্ডেল শুরু হবে, কি হবে না হবে খুঁটিনাটি সমস্ত তথ্য আমার চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বিগত কয়েক বছর ধরে Kalyani ITI More লুমিনাস ক্লাবে কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা আমাদের উপহার দিয়েছে ক্লাব কর্মকর্তারা, এবং খুব সুন্দর সুন্দর যে প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা, সেই প্রতিমা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে কিন্তু Kalyani ITI More লুমিনাস ক্লাবে অনেক মানুষ একসাথে জমায়েত হয়েছিল। তো দু হাজার বাইশ সালে আমাদের কিন্তু উপহার দিয়েছে Kalyani ITI More লুমিনাস ক্লাব যে টুইন টাওয়ার রয়েছে, মালয়েশিয়ার টুইন টাওয়ার, সেই মালয়েশিয়ার টুইন টাওয়ার কিন্তু করা হয়েছিল। পাশে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে, সেই মালয়েশিয়ার টুইন টাওয়ার কিন্তু দু হাজার বাইশ সালে করা হয়েছিল Kalyani ITI More লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল, এবং তার সাথে ছিল কিন্তু খুব সুন্দর মাতৃ প্রতিমা। এবং দু হাজার তেইশ সালে পাশে তোমরা স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছ, দু হাজার তেইশ সালে কিন্তু বাইশ সালের পরে করা হয়েছিল এই জ্ঞান লিসবোয়া। তো খুব সুন্দর এই প্যান্ডেলও আমাদের কিন্তু উপহার দিয়েছে ক্লাবের কর্মকর্তারা দু হাজার তেইশ সালে। এবং দু হাজার তেইশ সালের পরে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ আগের বছর খুব সুন্দর ব্যাংককের যে অরুণ মন্দির রয়েছে, সেই অরুণ মন্দির টেম্পল, সম্পূর্ণ একটা বুদ্ধ মন্দির, সেই মন্দিরও কিন্তু আমাদের উপহার দিয়েছে Kalyani ITI More লুমিনাস ক্লাব দু হাজার চব্বিশ সালে। এবং প্রত্যেক বছর তার সাথে খুব সুন্দর সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা আমাদের Kalyani ITI More লুমিনাস ক্লাব দুর্গাপুজোর সময় দর্শন করিয়েছে, এবং মায়ের গায়ে অসাধারণ সুন্দর সোনার গহনার সাজ, সেই সাজ শুদ্ধ আমরা মা দুর্গাকে কিন্তু দর্শন করতে পেরেছি। তো দু হাজার পঁচিশ সালে কী থিম হতে চলেছে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন ধরনের এখানে ছবি তোমরা দেখতে পাচ্ছ ভাইরাল হয়েছিল, কিন্তু যে উইলিয়াম কাকু রয়েছে, অর্থাৎ উইলিয়াম সরকার, যে Kalyani ITI More লুমিনাস ক্লাবে প্রত্যেক বছর প্যান্ডেলের যে ডেকোরেটার্স রয়েছে, তিনি কিন্তু তার ফেসবুকে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের, ফেসবুকে কিন্তু পোস্ট করেছে যে এই ছবিটা, এটা কিন্তু রয়েছে দু হাজার পঁচিশ সালের থিম। তো কী হতে চলেছে এই থিমটা সেই সম্পর্কে তোমাদের একটু বিস্তারিত জানিয়ে দিই। তো তোমরা পাশে যে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রয়েছে দু হাজার পঁচিশ সালে Kalyani ITI More লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের থিম এবং এটা কিন্তু রয়েছে মায়ানমারের সিনবিউন প্যাগোডা। সম্পূর্ণ এটাও কিন্তু রয়েছে একটা বৌদ্ধ মন্দির এবং দু হাজার পঁচিশ সালে এই যে তোমরা দেখতে পাচ্ছ ছবিটা, এইটাই কিন্তু হতে চলেছে Kalyani ITI More লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের থিম। এবং খুব সুন্দরভাবে দুর্গাপুজোর সময় কিন্তু আমরা এই প্যান্ডেল Kalyani ITI মোড়ের দুর্গাপুজোর গ্রাউন্ডে দেখতে পারবো। তার সাথে কিন্তু খুব সুন্দর মাতৃ প্রতিমা থাকছে। তো এটা ছিল দু হাজার পঁচিশ সালে কী থিম হতে চলেছে Kalyani ITI More লুমিনাস ক্লাবে তার আপডেট। এবার তোমাদের জানিয়ে রাখি দু হাজার পঁচিশ সালে Kalyani ITI More লুমিনাস ক্লাবের খুঁটি পুজো কবে রয়েছে। তো দু হাজার পঁচিশ সালে Kalyani ITI More লুমিনাস ক্লাবের খুঁটি পুজোর যে শুভ সূচনা রয়েছে সেটা কিন্তু রয়েছে Kalyani ITI More লুমিনাস ক্লাবে দু হাজার পঁচিশের এবছরের কিন্তু খুঁটি পুজো রয়েছে আগামী বারোই মে সোমবার দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু রয়েছে শনিবার এবং বারোই মে সোমবার দিন সকাল এগারোটার সময় কিন্তু রয়েছে Kalyani ITI More লুমিনাস ক্লাবের দু হাজার পঁচিশ সালের খুঁটি পুজোর অনুষ্ঠান। এই খুঁটি পুজোর মাধ্যমে Kalyani ITI More লুমিনাস ক্লাবের খুঁটি পুজোর পরে কিন্তু সেই খুঁটিকে ঘিরে খুব সুন্দর যে সিনবিউন প্যাগোডা, এই প্যাগোডা কিন্তু প্যান্ডেল তৈরি করা হবে এবং খুঁটিনাটি তথ্য কীভাবে প্যান্ডেল তৈরি করা হচ্ছে তার সাথে সম্পূর্ণ বিস্তারিত তথ্য এবং যে প্যান্ডেলের ডেকোরেটার্স রয়েছে তার মুখেরও কিন্তু কিছু বক্তব্য তোমাদের জানাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো এই ছিল আজকের তথ্য এবং বিভিন্ন জায়গার বিভিন্ন তথ্য তোমাদের সামনে তুলে ধরবো দুর্গাপুজো রিলেটেড, যেহেতু সামনেই মা দুর্গার পুজো আসছে, যদিও এখন বৈশাখ মাস রয়েছে, এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দু হাজার পঁচিশ সালে কী থিম হতে চলেছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।